হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? এই যে ছোটো ভাই বাইজি তো আলফাস। আমি আজকে হচ্ছে মক্কাতে যাব, এই জন্য মক্কার ভাতার ভিতরে যে মক্কার যে বাস স্ট্যান্ড আছে, সেই বাস স্ট্যান্ডে আমার নামাই দিয়ে গেছে। সো এটা হচ্ছে বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডের সামনে এই যে আমি দাঁড়ায় আছি, এই যে কমলা কালারের দূরে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, ওইটাই হচ্ছে আমার গাড়ি। সো আমি এখন এই যে গাড়িতে উঠবো আর কি, সময় হয়ে গেছে, গাড়ি একটু পরেই ছাড়বে। এই যে প্যাসেঞ্জার সব উঠে গেছে, এই যে গাড়ি ছেড়ে দিছে আর কি। তো গাড়ি চলতেছে, বাহিরে দুই চোখ যেদিকেই যাচ্ছে শুধু দেখবেন যে বালু আর বালু, মরুভূমি আর মরুভূমি, পরিবেশটা অস্থির। গাড়ি চলতে চলতে অনেকক্ষণ পরে আমাদেরকে ব্রেক দিল। সেই সময় হচ্ছে আপনার এশার নামাজের সময় হয়ে গেছে। আর লোকটা আমার টাটা দিচ্ছে আর কি। এই যে গোসল করে হারামের কাপড় পরে আমি তৈরি, সাথে যত প্যাসেঞ্জার আছে সবাই প্রস্তুত হয়ে গেছে। ওখান থেকে এখানে আসতে আসতে আমাদের সময় লাগছে আপনার মনে করেন সন্ধ্যা থেকে সকাল, প্রায় তখন আনুমানিক দশটা এগারোটা বাজে। সো আমরা এখন যাচ্ছি হচ্ছে আপনার মক্কার উদ্দেশ্যে। এই বেশি দূর না, আপনার মনে করেন যাইতে আধা ঘন্টার মতো লাগবে আর কি। মক্কার আশেপাশে আপনার প্রচুর পরিমাণে পাহাড় আর হচ্ছে উঁচু উঁচু টিলা টাইপের। এখানকার পরিবেশটাও অসাধারণ, যতই দেখতেছি হ্যাঁ কলেজের ভেতরে কেমন একটা অনুভব হচ্ছে।
আল্লাহর কাবা ঘর ও হচ্ছে সাফা মাওয়া সাতবার প্রদক্ষিণ শেষ করলাম। শেষ করে যে বাইরে আসছি।
এই জায়গাতে একটা মজার জিনিস আছে, এটা হলো এই যে এটা খাইতাস, এই রে কবুতর, ওই ওই পাশে আছে আরেক জাক মহিলা খাবার দিতেছে। সব থেকে বেস্ট মোমেন্ট লাইফের এটাই। এই যে পাহাড়ের নাম হইছে ওহুদ পাহাড়, ঠিক আছে? এটা এখন জিয়ারত করতে হবে। এই যে পাহাড়টা আছে, পাহাড়টার নাম হচ্ছে ওহুদ পাহাড়। রাত্রেবেলা তো ভালোভাবে বোঝা যাইতেছে। যাক, মন থেকে দোয়া করুম, এই আর কি, বাকিটা আল্লাহ ভরসা।
এই যে এটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক। যে আমি এখন আর ভেতরে ঢুকবো আর কি। এটা হচ্ছে পিছনের সাইড, সামনের সাইড। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক থেকে আমরা ঢুকতেছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে গেটের মুখ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে এই ঘরটার ভিতরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহাদাত ঘর।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, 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 আসসালামু আলাইকুম ইয়া আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম। জমজম কূপের পানি। বিসমিল্লাহির রহমানির রহিম। এটাই ছিল আমার সফর, এই আর কি। আমরা শেষ করলাম। যাই হোক, জীবনে ভুল ত্রুটিগুলো আল্লাহ যেন ক্ষমা করে দেয় আমাদের সবার জীবন থেকে, এই দোয়া করি। ইনশাল্লাহ যদি সময় ও সুযোগ পাই আরেকবার অবশ্যই যাবো আর কি। সত্যি ভাই কি বলবো, ওখানে গেলে আপনার মানে এক অন্যরকম এক অনুভূতি, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। যদি আপনারা যারা আসেন নাই অবশ্যই আসবেন, আসলে বুঝতে পারবেন।